আমরা আসলে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্ট এরার দিকে আসলে ধাবিত হচ্ছি।
হ্যাঁ,
তো এক্ষেত্রে এটিও তো একটি অন্যরকম জায়গা যে এই যত্রতত্র অ্যান্টিবায়োটিক ডোজ ডিউরেশন না মেনে ব্যবহার। এবং আপনি কি দেখেছেন, যেহেতু স্যার আপনার একটি দীর্ঘ ক্যারিয়ার আছে চিকিৎসা জীবনে, আপনি অনেক দেশে বিদেশে এই চিকিৎসার ব্যাপারে যাওয়ার সৌভাগ্য হয়েছে, তো স্যার আপনি কি দেখছেন দেশের বাইরে কি আসলে এই ধরনের কোনো নিয়ম আছে যে যত্রতত্র ঔষধ আমরা ফার্মেসি থেকে কিনে ফেলতে পারবো?
না, দেশের দেশের বাইরে তো আসলে impossible. Over the counter drug কিছু আছে তাদের, যেমন ব্যথা, কিছু ব্যথার ওষুধ ওভার the counter, কিছু ওষুধ আছে যারা যারা গেলে পাবে।
হুম
বাকি সব ওষুধ প্রেসক্রিপশন মেডিসিন, যেগুলো প্রেসক্রিপশন মেডিসিন এগুলো কেউ পাবে না ডাক্তারের প্রেসক্রিপশন ছাড়া।
হুম হুম হুম
আর যেগুলো ওভার the counter সেগুলো পাবে। বাংলাদেশে তো ওভার the counter বলে সবগুলি ওভার the counter. আপনি চাইলে অ্যান্টিবায়োটিকও পাবেন, পেইন কিলারও পাবেন, আপনি ডায়াবেটিক্স পাবেন, সব পাবেন।
হুম মরফিনও পাবে।
ইভেন ইভেন সিডেটিভস, যেগুলো আমরা নর্মালি বিক্রয় করা সম্পূর্ণ নিষেধ, কিন্তু বাংলাদেশের মানুষ নিচ্ছে।
হুম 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 হুম
তো এগুলো এতে করে আচ্ছা বাংলাদেশের তরুণ সমাজ বিশেষ করে এটা খুব এটা রিস্কের মধ্যে যাচ্ছে।
হুম হুম
তারা এই যে পেইন কিলার নিচ্ছে, সিডেটিভ নিচ্ছে, অ্যান্টিবায়োটিক্স নিচ্ছে, এবং এরা একটা বৃহৎ অংশ দীর্ঘমেয়াদী কিডনি রোগে আক্রান্ত হবে।
হুম হুম একেবারে।